কেমন আছেন আপনারা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সাদাকাল্লাহুল আযীম। আজকের মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের দায়িত্বশীল শ্রদ্ধাভাজন জনাব মোবারক হোসেন, আমার আগে যিনি আপনাদেরকে কিছু কথা শোনাচ্ছিলেন, আমাদের শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব A K M Ali Mohsin sir সহ আজকের সম্মানিত সভাপতি অধ্যাপক আবুল হাশেম, শ্রদ্ধাভাজন জেলা আমির, সামনে দায়িত্বশীল ভাইরা, আমরা যেহেতু কথা শুনলেই মুসলমান হিসাবে আমরা কথা শুনি কোরআন থেকে। কোরআন কারিমের সূরা তাওবার এই মাঝের অংশটা আমি আজকে পড়ছিলাম দিনের বেলায়। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা লড়াই করে আল্লাহর রাস্তায়, ফায়াকুতুলুনা ওয়া ইউকতালুনা, আগে মারে এরপরে মরে। আমাদের সেই সময় এখন সামনে, আগে মরে গেলে হবে না, আগে মারা লাগবে। যেহেতু আয়াতের মাঝখানে আরম্ভই হয়েছে ইউকাতিলুনা, লড়াই দিয়ে, এটা বসে থাকার কাজ, লড়াই না। এ লড়াই বিভিন্ন পর্যায়ে হতে পারে, সেরকম পর্যায়ে যদি আসে, আমরা ভোট যুদ্ধ ভোট যুদ্ধ শুধু নাম শুনছি, এই লড়াই যেন বিজয়ী হতে পারি সেরকম যোগ্যতা, সেরকম পরিবেশও তৈরি করা লাগবে। যদি মারা লাগে আগে মারতে হবে, এরপরে যদি মরাও লাগে মরতে হবে। আমরা এই যুদ্ধে বেঁচে থাকলেও লাভ, মরে গেলেও লাভ, কিন্তু অন্য যারা এই যুদ্ধের মোকাবেলায় আসবে তারা বেঁচে থাকলেও লস তাদের, মরে গেলেও লস। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলেন কোনো চিন্তা নেই, দুর্বল হওয়া যাবে না। তাহিনু শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মন ভাঙা। আমাদের কোনো চিন্তা নেই, কোনো দুঃখ নেই, কোনো ভয় নেই। ওয়া আনতুমুল আলাউনা, আয়াতটা ছিল ওয়া আনতুম আলাউনা। আরবি গ্রামার অনুযায়ী আয়াতটা আমার মনে হয় এখানে উস্তাদরা বসে আছে, আনতুম আলাউনা হবার কথা, অথচ আলাউনার আগে আল্লাহ আলিফ লাম দিয়ে এটা নির্দিষ্ট করে দিয়েছে। আরবি গ্রামারের নিয়ম অনুযায়ী যদি খবর কোন সময় মারেফা হয় তাহলে ইফিদুল হাসরা, হসরের ফায়দা দেয়। এটার বাংলা অর্থ দাঁড়ায় হবে। আল্লাহ বলেন তোমরা বিজয়ী হবে শুধু না, শেষে হসাই আছে, তোমরা বিজয়ী হবে ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হতে পারো। সুতরাং এই জায়গাটাই আসল জায়গা, যেহেতু আল্লাহ নিজে শর্ত দিয়েছে, এই শর্ত আমরা যত বেশি পূরণ করতে পারবো সামনে ইখলাসের সাথে, আশা করছি বিজয় আল্লাহ দেবে, শুধু না দেবে।
এই আশাবাদ ব্যক্ত করছি, সবার দোয়া চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সামনে আর বারো দিন এগারো দিন পরে যে গুরুত্বপূর্ণ একটা দিন আসতেছে, কোরবানি। কোরবানি মানে শুধু পশুর গলায় ছুরি দেওয়া না, নিজের অহংকার, হিংসা, আমিত্ব, তাকাব্বুরি, রিয়া যত কিছু আছে এই দিন যেন আমরা জবাই করে ফেলতে পারি। এবং সামনে আল্লাহর ঘোষণা ইন কুনতুম মুমিনিন, শর্ত মেনে আল্লাহ ময়দানে থাকার তৌফিক, এটা ইবাদত মনে করে আল্লাহ থাকার তৌফিক দিন, আমিন। দোয়া চেয়ে আজকের মতো শেষ করলাম। আসসালামু আলাইকুম।